আমাদের আত্মীয় স্বজন, প্রিয় পরিজন, বাপ দাদা, ছেলে সন্তান, কেউ কোনোদিন আমরা কল্পনাও করতে পারিনি এই ধরনের রাস্তা আমরা করতে পারবো।
সেই সঙ্গে আজকে সেই বাঁধটিকে বৃক্ষে সুশোভিত করার জন্য যারা দায়িত্ব গ্রহণ করেছেন, বিশেষত আমার ছোট ভাই জিহাদ সহ অন্যান্য যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাই।
দেশপ্রেম, গ্রাম প্রেম, এই যদি মানুষ দেখতে চান, তেকানী চুকাইনগর ইউনিয়নের এই চর চুকাইনগর আসবেন, এই বাঁধ দেখবেন।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন।
আমি আত্মীয় হিসাবে ওনার দুলাভাই। এখন উনি যে এত বড় দায়িত্ব নিয়েছে যে আমার এই রাস্তাতে এতগুলি গাছ উনি বৃক্ষরোপণ করবেন, এটা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
সবার সহযোগিতায় এখানে শিপন ভাই আছে, আলোকিত তালতলা সাব্বির ভাই আছে, দিয়েছে, এখানে আমরা আছি সবাই। প্রায় ২৫০০-র মতো গাছ আজকে রোপণ করা হলো।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, একটা ভালো কাজে সাক্ষী হচ্ছি গাছ লাগানোর সাথে, এটা কিন্তু একটা সদকা জারিয়া বলা চলে। তো এখন আমি আছি বগুড়ার সোনাতলা উপজেলায়,
তেকানী চুকাইনগর, পূর্ব তেকানী চুকাইনগর বলেন আর কি, তেকানী চুকাইনগর।
তো আমার পাশে আছেন, সবাই চেনেন তাকে, তাই সে কিন্তু সবসময় আমার সাথে থাকে, অর্থাৎ আমি কিন্তু তার শোরুমে অল টাইম যাই, মানে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি, সে আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করে, ভালো লাগে আর কি। তো ভাইদের এলাকায় আছি, ভাইদের দ্বারা এবং ভাই এই এলাকার যারা স্টুডেন্ট আছেন, যারা এলাকার মুরব্বীরা আছেন, সবাইকে নিয়ে একটা বাঁধ হয়েছে, সেখানে এখন গাছ লাগানো হচ্ছে। আগামীতে পরিকল্পনা আছে এখানে একটা হচ্ছে পিকনিক স্পট, অর্থাৎ যারা পর্যটক মানে আছেন তারা বাইরে থেকে আসবেন, এরকম একটা পরিকল্পনা চলতেছে। তো আশা করি সব মিলিয়ে এই জায়গাটা আগামী হয়তো বা 1 বছর বা সময় বেশি লাগবে বা 6 মাস সময় লাগবে। আশা করি এই জায়গায় মানে যারা এই ভিডিও দেখবেন তারা এখানে আসবেন, আশেপাশে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে।
তেকানী চুকাইনগর এলাকা এক সময় নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছিল। পুনরায় সেটাকে আমরা নদীগর্ভে না দেওয়ার জন্য আমি মোহাম্মদ সানাউল হক একটা উদ্যোগ নেই। সে উদ্যোগ এলাকাবাসী সবাইকে আমি বোঝাইতে সক্ষম হই এবং আমি আমার চাচাতো ভাই ওর সাথেও আমি কথাটা শেয়ার করি যে এরকম একটা কাজ করলে আমাদের এলাকার জন্য ফসলি জমি, বাড়িঘর রক্ষা পাবে, মানুষ যাতায়াতের রাস্তা পাবে, স্কুল ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে। এরকম একটা চিন্তা ভাবনা করে আমি এই কাজে অগ্রসর হই। ইনশাআল্লাহ আমি সফলতার পথে এগিয়ে চলেছি।
আমাদের এই চর এলাকা বাসিন্দারা নদী ভাঙনের কারণে খুব আমরা দুঃখিত। আমরা এটার উদ্যোগ নিয়েছি সানাউল হক, বান দেওয়ার জন্যে আমরা সবাই তার সহযোগিতা করে আমরা বান দিচ্ছি। আর আমাদের এখানে কারেন্ট আছে, বাড়িঘর নদীর নালা ভেঙে যায়, আমার এই বাঁধ দেওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে।
আমরা সানাউল হক এবং মিন্টু, সায়দার মামা আরও সবাই মসজিদে বসে আমরা মিটিং করে বলছি যে এর আগে রাস্তা হয়েছিল, এখন আমরা খুব কষ্টে আছি, যাওয়া আসার অসুবিধা, আমরা এই জন্য এই রাস্তাটা মেরামত করার জন্য প্রস্তুতি নিছি। ইনশাআল্লাহ হয়ে গেছে, আর কিছু বাকি আছে।
আসসালামু আলাইকুম। এই রাস্তার জন্মলগ্ন থেকে আমরা অতীতে যেগুলি চিন্তা ভাবনা করছিলাম, আমরা মনে করছিলাম যে আমরা হয়তো চলাফেরা করতে পারবো না, তার কারণ আমরা হলো প্রত্যন্ত অঞ্চলের লোক। আমাদের এতই বিপদ ছিল যা বলা যাবে না। আমাদের আত্মীয় স্বজন, প্রিয় পরিজন, বাপ দাদা, ছেলে সন্তান কেউ কোনোদিন আমরা কল্পনাও করতে পারিনি এই ধরনের রাস্তা আমরা করতে পারবো। আল্লাহ রহমান রহিম আমাদেরকে অনুগ্রহ করছে, তাই আমাদের গ্রামের লোক প্রথমে 5,70,000 টাকা স্বীকারোক্তি দেওয়ার পরে আমরা এই কাজটা শুরু করতে পারেছি। ইনশাআল্লাহ শেষও করতে পেরেছি প্রায়, আর যত সামান্য আছে এটা আমরা আশা করি যে অল্প দিনের ভিতর শেষ করতে পারবো। এইটাতে কি সফল পাবো আমরা সেটা আল্লাহ সব ভালো জানে। বৃক্ষ যারা দান করলেন, যে শিপন যেটা আমাদেরকে, আমার শিপন ভাই, উনি আমার ছোট ভাই আর কি, মানে আমার আপনজন, আমি আত্মীয় হিসাবে ওনার দুলা ভাই। এখন উনি যে এত বড় দায়িত্ব নিয়েছে যে আমার এই রাস্তাতে এতগুলি গাছ উনি বৃক্ষরোপণ করবেন, এটা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি ওনাকে ধন্যবাদ জানাই। কোনোদিন উনি কিন্তু আসেনি, আজকে হঠাৎ করে এতগুলি গাছ নিয়ে উপস্থিত হওয়াতে আমি ওনাকে ধন্যবাদ জানাই। তার স্বেচ্ছাসেবক হিসেবে যারা এই গাছের জন্য শ্রম দিচ্ছে, এই বৃক্ষের জন্য যারা শ্রম দিচ্ছে, যা তাদের আত্মত্যাগ যেন আল্লাহ অবশ্যই কবুল করে নেন এবং তাদের জীবন যাতে সফল হয় বা সুন্দর হয়, এই দোয়া রেখে আমি আমার শেষ করছি। আলহামদুলিল্লাহ।
সোনাতলার মানুষ যে সবসময় ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত সোনাতলার তেকানী চুকাইনগরের যমুনার চরে স্বেচ্ছাশ্রম ও দান অনুদানে এই বাঁধ নির্মাণ। আমি এই কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আজকে সেই বাঁধটিকে বৃক্ষে সুশোভিত করার জন্য যারা দায়িত্ব গ্রহণ করেছেন, বিশেষত আমার ছোট ভাই জিহাদ সহ অন্যান্য যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাই। আমরা আগামী দিনে এই বাঁধের জন্য আমরা চেষ্টা করব এই বাঁধটি যাতে সুন্দর হয়, রক্ষা পায়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। যারা শুনছেন এবং শুনবেন সবাইকে একটা জিনিস বলি, আমরা সবসময় বলি স্বপ্ন দেখতে হবে, স্বপ্নবাজ হতে হবে। আর রিয়েল স্বপ্নবাজ যদি দেখতে চান তেকানী চুকাইনগরে এই বাঁধে আসবেন। এই স্বপ্নবাজ কারা? যারা দিন এনে দিন খায়, আজকে কাজ না করলে কালকে খাবার হবে না, তারা কোদাল নিয়ে এসে, ঝুড়ি নিয়ে এসে মাটি কেটে একটা বাঁধ তৈরি করেছে। এমন মানুষেরা এই হলো স্বপ্নবাজ। আর এই স্বপ্নবাজরাই পারে পুরো বাংলাদেশকে পরিবর্তন করতে। বাংলাদেশকে যারা আমরা সারা সবসময় বলি ভালো বাংলাদেশ চাই, আর ভালো বাংলাদেশ চাইতে ভালো ভালো নাগরিক হতে হবে, দেশপ্রেমিক নাগরিক হতে হবে। দেশপ্রেম, গ্রাম প্রেম, এই যদি মানুষ দেখতে চান তেকানী চুকাইনগর ইউনিয়নের এই চর চুকাইনগর আসবেন, এই বাঁধ দেখবেন। সকল বাংলাদেশি ভাই ও বোনেদের আমন্ত্রণ করলাম। এটা শুধু একটা বাঁধ না, এটা একটা উদাহরণ যে একাত্মবদ্ধ হয়ে মানুষ যদি চায় যে কোনো কঠিন বা অসম্ভব কাজকে সম্ভব করা যায়, তার উদাহরণ এটা। সর্বোপরি সানাল মামা সহ যারা আমার এই গ্রামবাসী তথা অত্র এলাকার সবাই সাহায্য সহযোগিতা এই রাস্তায় নির্মিত করেছে। এটা রাস্তা না, একটা চীনের পিরামিডের যেমন ওদের অর্থ ছিল কিন্তু অর্থ নাই, তার চেয়েও এটা শক্তিশালী একটা পিরামিড নির্মাণ করছে। সবাইকে আমার ধন্যবাদ। সবাইকে বলবো আপনারা যেমন একাত্মবোধ হয়ে এক হয়ে কাজ করেছেন দেশের প্রয়োজনে, যে কোনো জায়গায় যে কোনো সমস্যা আপনার সমস্যা না মনে করে মুষ্টিবদ্ধ হয়ে যে কোনো জঞ্জাল দূর করে সামনে এগিয়ে যান। আর ভালো বাংলাদেশ চাইতে আপনাদের চিন্তার এরকম পরিবর্তন আনুন। এটা একটা অনন্য উদাহরণ সারা বাংলাদেশের মধ্যে। আসুন ভালো বাংলাদেশ গড়ি, কারণ ভালো বাংলাদেশ আমাদের গড়তেই হবে, কারণ ভালো বাংলাদেশ গড়ার ছাড়া কোনো বিকল্প নেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে উপস্থিত যারা ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আর গ্রামবাসী আপনারা যারা আছেন, এই গাছ এটা আমার, আপনারা মুরব্বীরা বললেন যে আমি দিয়েছি, আল্লাহ তো সামর্থ্য দিয়েছে, গাছ কেনার আমি কিনেছি, বাট এই গাছ সবার, সবাই যত্ন নেবেন। এটা 30 পদের গাছ আছে, আমরা এটা কিন্তু শেষ না, যতদিন এই রাস্তা থাকবে ততদিন এটা চলমান থাকবে। এই আপনারা যত্ন নেবেন, এর ফল আপনারা ভোগ করবেন, এর ছায়া আপনি ভোগ করবেন, আর অক্সিজেন, তাজা অক্সিজেন আপনি গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এখানে হরেক পদের গাছ আছে, বিভিন্ন পদের, নিয়ার অ্যাবাউট কত পদের?
প্রায় 30 প্রজাতির।
30 প্রজাতির, যেখানে আপনার মাটি, কি মাটিতে কি গাছ হবে, আমার ছোট ভাই কৃষি কর্মকর্তা সে সিলেক্ট করে দিয়েছে, আর বন্ধু ওহিদুল, ও শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, ওর কথাটা অবশ্যই জানা জরুরি।
আসসালামু আলাইকুম। তেকানী চুকাইনগর পর্যটন বাঁধের প্রথম উদ্যোক্তা আমার বড় ভাই সানারুল, উনি খুব অল্প শিক্ষিত লোক। ওর মাথার মধ্যে যে এত বড় একটা প্ল্যান, যে নদী কিভাবে রক্ষা করা যায়, গ্রাম কিভাবে রক্ষা করা যায়, এই ক্ষুদ্র মাথার মধ্যে এক অল্প শিক্ষিত যে সে কিভাবে নিজের চেষ্টায় অত্র এলাকার সব সাধারণ লোকজনকে নিয়ে প্রায় 2.5 কিলোমিটার রাস্তার কাজ ইতিমধ্যেই করে ফেলাচ্ছেন এবং অল্প কিছু একটু সহযোগিতা যদি আসে কোনো সাইড থেকে, শিক্ষিত পরিবার থেকে, বা আমার বন্ধু শিপন, ওরও কিছু পরিচিত আছে, ও আছে, আমরাও আছি, যদি আমরা কিছুভাবে সহযোগিতা করতে পারি, আশা করি আমার এই ভাইয়ের একটু উপকৃত হয় এবং এলাকার লোকের উপকৃত হয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি সামান্য শিক্ষিত লোক হয়ে একটি কথা বলতে চাই যে এখানে যে সমস্ত ছাত্ররা আছে এরা তাদের তুলনায় আমি কোনো শিক্ষা জানি না। এখানে থাকতে পারে অনার্স করা, মাস্টার্স করা অনেক ছাত্র যারা আগামীতে ইউএনও, ডিসি, এমপি বা প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা এদের মধ্যে আছে। তো এরা যদি এরকম একটা উদ্যোগ নেয়, আমি মনে করি এর চেয়ে 10 গুণ বা 100 গুণ বড় কাজ হওয়ার সম্ভাবনা আছে।
সবাইকে শুভেচ্ছা। আজকে একটা আনন্দ বৃক্ষরোপণ, আমরা যে বৃক্ষরোপণের নাম দিয়েছিলাম, এটা মূল যে পরিকল্পনা সেটা আমাদের শিপন ভাইকে যখন প্রথম আমি বলি যে ভাই বৃক্ষরোপণ করা দরকার, এখানে একটা বাঁধ হয়েছে। আর তারপরে শিপন ভাই বলে তুই সানাউল ভাই এবং হচ্ছে আমার ওইদুল ভাইয়ের সাথে যোগাযোগ কর। আমি ওইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই এখানে গাছ রোপণের একটা পরিকল্পনা চলে, বৃষ্টির একটা আবহাওয়া চলছে, লাগান যায় আষাঢ় মাস। তো তখন ভাই বলে যে হচ্ছে তুমি যেহেতু কৃষির সাথে যুক্ত আছে, আমি কি কি গাছ লাগানো যায় এখানে। তা আমি তখন একটা প্ল্যান পরিকল্পনা করা শুরু করি এখানে কি প্রজাতির গাছ দেওয়া যায়। তখন ঔষধি, ফলজ, বৃক্ষ, শোভাবর্ধন, তো এই প্রায় 30 প্রজাতির, যেমন অর্জুন, হর্তুকি, বয়রা, আমলক্ষী, তারপরে শোভাবর্ধনের মধ্যে বকুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এবং আমরা ফলজ গাছ যদি বলি আমরা আম, কাঁঠাল, জাম থেকে শুরু করে 30 প্রজাতির গাছ আমরা এখানে অ্যাড করি।
দরিয়াসাদ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন টিম থেকে আমরা এখানে চরচুকাইনগর 3.5 কিলোমিটার যে বালুর বাঁধ নির্মাণ হয়েছে এখানে আছি। আমাদের দরিয়াসাদ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন 2016 সাল থেকে প্রতিষ্ঠিত এবং সামাজিক সংগঠনমূলক কাজের সাথে আমরা জড়িত। এখানে আলোকিত তালতলা সাব্বির ভাই আছে। আমরা প্রথম শুনতে পারলাম যে এই বাঁধ নির্মাণ হয়েছে। সর্বপ্রথম এক মাস আগে এসে টিম পরিদর্শন করে প্রথম অবস্থায় আমরা 30টা গাছ রোপণ করেছিলাম। সবার সহযোগিতায় এখানে শিপন ভাই আছে, আলোকিত তালতলা সাব্বির ভাই আছে, দিয়েছে, এখানে আমরা আছি। সবাই প্রায় 2500-র মতো গাছ আজকে রোপণ করা হলো, প্রায় 30 প্রজাতির। এই বাঁধকে সুরক্ষিত থাকে এবং সবাইকে আহ্বান করবো গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং চরচুকাইনগর এই বাঁধটা যেন সুরক্ষিত থাকে, নির্মিত থাকে এবং শক্তিশালী হোক, এটা আশাবাদী। এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। আমরা যুব কাফেলা একটি সামাজিক ও নৈতিক সেবামূলক সংগঠন। আমরা নৈতিক ও সেবামূলক যত কাজকর্ম আছে আমরা সবগুলো করে থাকি। তো আমরা সবাই স্বেচ্ছাসেবী, বৃক্ষরোপণের জন্য আসছি সবাই। আমরা সবাই বিনা স্বার্থে এখানে কাজ করতেছি। আপনারা সহযোগিতা করুন, আমাদের আরও অনেক গাছ আছে, আপনারা সহযোগিতা করুন। আমরা আরও আগামী 2 দিন পর্যন্ত এখানে গাছ লাগাবো ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করলে আমাদের কার্যক্রম আরও সহজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে আপনার উদ্যোগে গাছগুলো আজকে লাগানো হইলো, এখন কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এটা অলওয়েজ ভালো, কারণ পরিবেশ বাঁচাতে বিশুদ্ধ অক্সিজেনের প্রয়োজনে গাছ লাগানো অত্যন্ত জরুরি। তারপরে আমি আমার নিজ গ্রামে লাগাতে পেরেছি, সাথে আমার বন্ধু ছিল, অনেক স্বেচ্ছাসেবী ছিল, সবাইকে ধন্যবাদ, অত্র এলাকাবাসীকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।